ব্যারাকপুর মহকুমা অভয়া মঞ্চের আহ্বানে আয়োজিত হল খড়দহে প্রতিবাদী সমাবেশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore মহকুমা অভয়া মঞ্চের আহ্বানে আয়োজিত হল খড়দহে প্রতিবাদী সমাবেশ। বুধবার খড়দহ রবীন্দ্র ভবনের সামনে বিটি রোডের উপর আয়োজিত এই সমাবেশে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়, সৃজন ভট্টাচার্য, নাট্যকার চন্দন সেন, অভিনেতা দেবদূত ঘোষ, চিকিৎসক তমোনুষ চৌধুরী, চিকিৎসক আশফাকুল্লাহ, চিকিৎসক তমোনুষ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের বক্তারা আগামী নয়ই আগস্ট আয়োজিত কালীঘাট অভিযানে সামিল হওয়ার জন্য সাধারণ মানুষকে আবেদন জানান।
মুখোশটাকে আমাদের খুলে দিতে হবে, বলতে হবে। আগে বলো, এই রাজ্যের যারা বাঙালি, এই রাজ্যের যারা আমরা বাংলা ভাষায় কথা বলি, ওই আরজিকরের নির্যাতিতা যাকে হত্যা করা হয়েছে সে বাংলা ভাষাতেই কথা বলতো, তার সে মায়ের কাছে মা বলেই ডাকতো। আর ন বছরের বাচ্চাটি যে তার বাড়ির উঠোনে খেলছিল, যে রাজনীতি জানে না, দল জানে না, কোনো ধর্ম জানে না, সে তার বাড়ির উঠোনে খেলছিল, সে তো আম্মা মা বলেই ডাকছিল। সেই মেয়েটিকে যখন এই রাজ্যের একটি নির্বাচনে জেতার উল্লাস করতে করতে ওই দুষ্কৃতী বাহিনী যখন বলে হুসেনের মেয়েটাকে ছেড়ে দে, কারণ হুসেন নাকি তাদের ভোট দেয়নি, তখন সেই মেয়েটির শরীরের অংশ তার মা উঠোনে যখন জড়ো করে, তখন সেই বাংলা ভাষার আক্রমণ আমরা বুঝতে পারি। ভাষা না, আক্রমণটা হচ্ছে সেই মানুষগুলোর ওপরে, যেই মানুষগুলি এই রাজ্যের প্রতিবাদী মানুষ, যারা অন্যায়কে অন্যায় বলে, যারা চোরকে চোর বলে, যারা দুষ্কৃতীকে দুষ্কৃতী বলে, যারা ধর্ষণ করে তার প্রতিবাদে রাস্তায় নামে। তাই আপনাদেরকে আরও বেশি বেশি করে এই কথা বাকিদের মনে করাতে হবে। চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সালে এই রাজ্যের মায়েরা বোনেরা এই সারা রাজ্যের রাস্তা রাত দখল করেছিলেন। আবার নয়ই আগস্ট আসছে, চোদ্দই আগস্ট আসছে। তাই যারা এই সময়কালে হয়তো বেরোতে পারেনি তাদের কাছে গিয়ে বলতে হবে, আমাদের রাজ্যের নয়ই আগস্টের পর আরো অনেকগুলি অন্যায় ঘটে গেছে। আমাদের গৌরাঙ্গনগর, কোন নগর, কোথায় কত নাম বলবো, ফারাক্কা, সেই নাম তো দেওয়াই যায় না। অভয়া, তিলোত্তমা, এই কত রকমের নাম আমাদের দিতে হয়, এই নাম আর নতুন দিতে চায় না। তাই আমাদের তাদের মনে করাতে হবে, নয়ই আগস্ট আমরা ঠিক করেছি এই রাজ্যের এই সব ঘটনার জন্য যে দায়ী, যে হেডকোয়ার্টার, যারা এই ধর্ষণ খুনের আড়াল করতে চায়, মদত দিতে চায়, উনিশশো বিয়াল্লিশ সালের এই নয়ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। সেই ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান ছিল ব্রিটিশ তুমি ভারত ছাড়ো আর do or die. নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সাল আমরা বলতে চাই, এই রাজ্যের খুনি, ধর্ষক এবং তাদের মদতদাতা শাসক বাংলা ছাড়ো। যতদিন না বাংলা ছাড়া করতে পারবো ততদিন আমরা রাস্তায় থাকবো। তাই নয়ই আগস্ট বিকেল চারটেই চলো কালীঘাট।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.